হ্যালো বন্ধুরা, welcome back to my channel Joly's Lifestyle. তো আজকে আমরা যাচ্ছিলাম জামালপুর, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজ ছিল বুদ্ধ পূর্ণিমা, আর আজকের দিনে জামালপুরে খুব বড় একটা মেলা হয়। তো আমরা সেই মেলাটাই দেখতে যাচ্ছিলাম আমি আর দিদি। তার জন্য প্রথমেই আমরা চলে গেছিলাম গঙ্গার পাড়ে। তারপর সেখান থেকে নৌকা করে ওপারে যাওয়ার জন্য আমরা নৌকা আসার অপেক্ষা করছিলাম। তারপর দেখলাম প্রচুর মানুষ গঙ্গা স্নান করছে এবং তারপর বাবার মাথায় জল ঢালছে। অন্যদিন আমরাও জানো তো স্নান করতে গেলে স্নান করার পর বাবার মাথায় জল ঢেলে তবেই আমরা বাড়ি ফিরি। তো তারপর দেখতে দেখতে নৌকা চলে আসলো, আমরা নৌকাতে উঠেও পড়লাম। আর সবাই বাইক সাইকেল যা যা ছিল সব কিছু নিয়ে নৌকাতে উঠে পড়লো। তারপর দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ওপারে। ওপার থেকে আমরা অটো করে চলে গেছিলাম লক্ষ্মীপুর, আর সেখান থেকে আর একটা টোটো করেছিলাম, ডাইরেক্ট জামালপুরের মোড় পর্যন্ত নিয়ে গেছিলো। জানো তো সেদিন মোড়ে পুলিশ গার্ড ছিল, সেখানে কোনো গাড়ি যেতে দিচ্ছিল না। তাই এই রোদের মধ্যে আমি আর দিদি হাঁটছিলাম। শুধু আমরা একাই না, দেখো কত মানুষ আমাদের সাথে হাঁটছে। আর জানো তো এত রোদ হবে আর এতটা হাঁটতে হবে সেটা আমরা জানতাম না, তাই আমরা ছাতাও নিয়ে যাইনি, কষ্ট করে এই রোদের মধ্যেই হাঁটছিলাম।
বাবা, এখনো হাঁটছি, আমরা এখনো পৌঁছাতে পারিনি, অনেকটা হেঁটে আসলাম, তাও এখনো হাঁটতে পৌঁছাতে পারলাম না, এখনো পৌঁছিনি।
প্রচণ্ড
এবার পৌঁছাবো, প্রচন্ড গরম পড়ছে।
দেখলাম রাস্তায় কত ঠান্ডা জিনিসের দোকান বসেছে, শরবত, ঠান্ডা, কোল্ড ড্রিঙ্কস অনেক কিছুই বিক্রি হচ্ছে। আর সেদিনকের এই মেলাটা এখান থেকেই শুরু হয়েছিল। দেখো কত কিছু দোকান এখান থেকেই বসেছে। আর এই মেলাটাই জানো তো এই প্রথম আমি আর দিদি আসলাম। এর আগে অবশ্য জামালপুর এসেছিলাম, কিন্তু অন্য দিনে, এই মেলার দিনে আসিনি। তো তারপর দেখো দোকান বসেছে, কত কত মানুষ সেদিনকে যাচ্ছিলো। আর জানো তো খুবই ভিড় হয়েছিল সেদিনকে, এতটা ভিড় হবে আমরা প্রথমেই জানতাম, কিন্তু নিজের চোখে গিয়ে দেখলাম যে কত মানুষের ভিড়। দেখো কত আওয়াজ হচ্ছিল চারিদিকে, ঢাকঢোল বাজার, পুজোর কত আওয়াজ হচ্ছিল। আর তারপর আমরা চলে গেছিলাম মেন মন্দিরে, যেখানে এরকম সামনে ঘট পড়েছিল। আর এরা জানো তো এই ঘটগুলোকে তুলে বাইরে ফেলে দিচ্ছিল, কারণ যারা জল ঢালছিল ঘটগুলো ওখানেই ফেলে দিচ্ছিল। আর তারপর সেগুলো ভেঙে পায়ে ঢুকছিল বলে তারা এখান থেকে ওগুলো সরিয়ে দিচ্ছিল। তারপর এই যে দুই সাধু বাবাকে দেখছিলাম, এনারা কী করছিল আমি ঠিক জানি না, কিন্তু তোমরা কেউ জেনে থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
আর এখানে এসে দেখি যে একটা মাচার উপরে পুরোহিতরা বসে পুজো দিচ্ছে আর একটা পাইপ করে দিয়েছে, যার মাধ্যমে জলটা এসে বাবার মাথায় পৌঁছাচ্ছে। আর এটা হচ্ছে মন্দিরের চারিপাশে যে মেলাটা বসেছিল, এটা হচ্ছে সেই জায়গাটা যেখান দিয়ে যারা মানত করেছিল তারা দণ্ডি কেটে মন্দিরে প্রবেশ করছিল। তারপর আমরা একটা গাছের নিচে খানিকক্ষণ বসে থাকার পর তারপরে আমরা বাড়ি ফেরার জন্য রওনা হয়েছিলাম। আর মন্দিরের আশেপাশে যে মেলাটা বসেছিল সেখানেও আমরা ঘুরে দেখেছি, কয়েকটা জিনিসও কিনেছি। আর তারপর পাটুলি স্টেশন দিয়ে আমরা বাড়ি ফিরছিলাম, যেখানে দেখলাম সন্ন্যাসীরা লাঠি খেলা দেখাচ্ছে আর প্রচণ্ড জোরে ব্যান্ড বাজছিল, যার কারণে কিছুই শোনা যাচ্ছিল না। আর তারপর আমরা বাড়ি ফিরছিলাম, তখন বাজে বিকেল 5টা। তো চলো আজকের মতো এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।